পর্ণার দেওয়া নকল টাকা নিয়ে দোকানে যেতেই কেস খেয়ে গেল ইশা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঈশা তো প্রচণ্ড খুশি, কারণ কিডন্যাপাররা ফোন করে বলে দেয় ম্যাডাম পঞ্চাশ লাখ টাকা দিয়ে গেছে আর ওই বাচ্চাটাকে ওরা নিয়ে গেছে। তখনই তো ঈশা খুবই খুশি হয়ে যায়। আর এদিকে পুটিকে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে পর্ণারা। অয়ন আর মৌমিতা অনেকক্ষণ ধরে ঈশাকে ফোন করতে থাকে, কিন্তু ঈশা বারবার করে ফোন কেটে দেয় আর বলে, আমি তো এখন কোনোভাবেই ফোন ধরবো না, আমি ওদেরকে এই টাকার এক টাকাও ভাগ দেব না, দেখি ওরা কি করতে পারে। আমি ওদেরকে যখন দেব না বলেছি তো দেব না, আমাকে কেউ আটকাতে পারবে না। এর মধ্যেই তখনই বডিগার্ডকে বলে দেয় ঈশা, শুনুন, যেভাবেই হোক না কেন আপনি দেখবেন অয়ন আর মৌমিতাদি যদি আসে ঢুকতে দেবেন না, মনে থাকবে তো? বডিগার্ড তখন বলে, হ্যাঁ ম্যাডাম, সবটা মনে থাকবে। মন্ত্রী সুকুমার বলে, সত্যি ডার্লিং, তোমার মাথায় তো বুদ্ধি আছে, কায়দা করে কি সুন্দর পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়ে নিলে। ঈশা তখন বলে, এইটুকু যদি করতে না পারি তাহলে আর কি করলাম বলো, এইটুকু তো আমাকে করতেই হতো তাই না? এর মধ্যেই ঈশা তো খুব খুশি হয়ে রয়েছে কখন পঞ্চাশ লাখ টাকা কিডন্যাপাররা তার হাতে তুলে দেবে। এদিকে মৌমিতা অয়নকে বলে, বুবাইয়ের বাবা, আর একটা বার ফোনটা করো না গো, আমার সত্যি খুব চিন্তা হচ্ছে, আমার না খুব নার্ভাস লাগছে, পর্ণা এবারে এসে বাড়ি থেকে আমাকে তো বার করে দেবে, তাড়াতাড়ি ফোনটা করো। অয়ন বলে, অনেকবার ফোন করেছি, আর কতবার ফোন করবো বলো তো, আমি আর এর থেকে বেশিবার ফোন করতে পারবো না, আমার পক্ষে এতবার ফোন করা সম্ভব না। তখনই মৌমিতা বলে, তাহলে এবারে তো আমি ফেসে গেলাম, আমার তো মনে হচ্ছে না আর বাঁচার কোনো উপায় আছে, আমার মাথাটা না ঘুরছে। এর মধ্যেই ঈশার হাতে পঞ্চাশ লক্ষ টাকার ব্যাগটা দিয়ে যায় বডিগার্ড আর বলে, ম্যাডাম আপনার টাকা। এরপর পর্ণার কথাই ভাবতে থাকে ঈশা আর বলে, পর্ণা শেষ পর্যন্ত আমার কাছে হেরে গিয়ে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলি বল, আহারে সত্যি তোর জন্য খুব কষ্ট হচ্ছে, কিন্তু এই পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে এবারে আমি কি করব আমাকে সেটাই ভাবতে হবে। অন্যদিকে পুটিকে নিয়ে ফিরেছে পর্ণারা। পর্ণার ডাক শুনেই ভয় পেয়ে গেছে মৌমিতা আর বলে, বুবাইয়ের বাবা আর মনে হয় আমাকে বাঁচাতে পারবে না, তুমি জানো তো আমার সমস্ত কিছু শেষ হয়ে গেল। এই বলে অজ্ঞান হয়ে আবার পড়ে যায়। অয়ন তখন বলে, মৌমিতা ওঠো ওঠো, আরে পড়ে গেলে কি করে হবে, ওঠো না। এরপর মৌমিতার আবারও জ্ঞান ফিরে আসে, লুকিয়ে লুকিয়ে সবটা শুনবে বলে বাইরে যায়। তার মধ্যেই ঠাম্মি তখন বলে, ওই তো আমার দুই দিদিভাই ফিরে এসেছে, পুটি তুমি ঠিক আছো তো, তোমার কোনো ক্ষতি করেনি তো ওরা? পুটি তখন বলে, না না, উল্টে আমি ওদের দুঘা দিয়ে দিয়েছি। আর এটা শুনে তো সবাই মিলে হাসতে শুরু করে। সুইটি তখন বলে, ঠিক মেয়েটাকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছে, এদিকে আমি কোথায় ভাবছি মেয়েটাকে উচিত শিক্ষা দিয়েছে, হে ভগবান এই দিদিমণি তো দেখছি সব অসাধ্য সাধন করতে পারে, এখন তো আমার সেটাই মনে হচ্ছে। আর এইদিকে দেখা যায় সৃজন তখন বলে, পর্ণা সত্যি আপনি যেভাবে আমার মেয়েকে ছাড়িয়ে নিয়ে এসেছেন আমি তো ভাবতেই পারছি না। পর্ণা বলে, এটুকু তো আমাকে করতেই হতো তাই না? তার মধ্যেই জেঠু বলে, সত্যি পর্ণা দত্তবাড়ির বিপদ থেকে। আর ঠিক তখনই ঠাম্মি হাতে চিমটি দেয়, জেঠু সত্যি কথাটা বলে দিতে যাচ্ছিল। আর জেঠু তখন বলে, মানে দত্তবাড়িকে যেভাবে বিপদের হাত থেকে বাঁচালো সত্যি এটা প্রশংসনীয়। ঠাম্মি মনে মনে বলে, উফ এক্ষুনি বড় খোকা সবটা ফাঁস করে দিচ্ছিল, আর যেই না শুনতো দিদিভাই সেই তো জিজ্ঞাসা করেই যেত, কি উত্তর দিতাম ওকে তখন, ভাগ্যিস পুরোটা বলতে পারিনি। এর মধ্যেই ঠাম্মি তখন বলে, পর্ণা দিদি একটা কথা জিজ্ঞেস করব? বলছি এতগুলো টাকার ব্যবস্থা হলো কি করে? তখনই কৃষ্ণা বলে, কি করে আবার হবে মা, শাড়ির কথার অ্যাকাউন্ট থেকেই নিশ্চয়ই তুলেছিস তাই তো বাবু? এর মধ্যেই চয়ন বলে, হ্যাঁ রে মেস্তা, ওই টাকাটা বৌদিভাইকে দিয়ে তাহলে সাইন করিয়ে তুলেছিস। সৃজন তখন বলে, আরে না না, তোমরা তো জানোই না পর্ণার বুদ্ধি কতটা, ঘটনাটা তাহলে তোমাদেরকে বলি শোনো। এরপর সৃজনকে যখন টেনে নিয়ে গেছিলো হাত ধরে পর্ণা ঘরে, তখন পর্ণা একটা বুদ্ধি বার করেছিল, আর সেই বুদ্ধির জোরেই কিন্তু আজকে পুটি বাড়িতে রয়েছে। পর্ণা সৃজনকে বলেছিল, আমি খুব ভালো ড্রয়িং করতে পারি, যেহেতু আমি খুব ভালো আঁকতে পারি তাই আমি পাঁচশো টাকার নোটটা আঁকবো আর এঁকে ওটাই প্রিন্ট আউট বার করে তারপরেই ভালো মতন দিয়ে আসবো পঞ্চাশ লক্ষ টাকা ওই কিডন্যাপারদের। সৃজন তখন বলে, কিন্তু পর্ণা এটা তো অনেক বেশি রিস্ক হয়ে যাবে। পর্ণা তখন বলেছিল, সৃজনদা তাতে কি হয়েছে, আমি তো আছি, একটু না হয় রিস্ক নিলাম, দেখাই যাক না কি হয়। তারপরেই সৃজন আর পর্ণা চলে গেছিলো একটা লোকের কাছে, আর সেখানে গিয়ে পর্ণা ভালো মতন পাঁচশো টাকার নোটটা আগে আঁকে, আর সেই হুবহু এঁকে প্রিন্ট আউট বার করে পঞ্চাশ লক্ষ টাকার বান্ডিল তৈরি করে, আর তারপরেই সেটা ভরে ব্যাগে ভরে দিয়ে দিয়ে এসেছে। ঠাম্মি তখন শুনে তো পুরো অবাক হয়ে যায় আর বলে, সত্যি দিদিভাই তোমার মাথায় বুদ্ধি আছে, এই কথা অস্বীকার করি কি করে? আর তার মধ্যেই মৌমিতা আর অয়ন শুনে বলে, পর্ণা শেষ পর্যন্ত এই বুদ্ধিটা অ্যাপ্লাই করেছে। মৌমিতা বলে, এই বুবাইয়ের বাবা, এই ঈশা যদি এই টাকা খরচা করে তাহলে তো ও কেস খেয়ে যাবে, শিগগিরই ওকে ফোন করে সবটা জানাও। এরপরে ঈশা গয়নার দোকানে চলে গেছে। অয়ন তখন বারবার করে ঈশাকে ফোন করতে থাকে সত্যিটা বলবে বলে, কিন্তু ঈশা বারবার করে ফোন কেটে দেয় আর বলে, উফ জ্বালাতন করে মারলো তো একেবারে, ফোন ধরবো না যখন বলেছি তো ধরবো না। অয়ন বলে, ঈশা তো ফোনই ধরছে না, কি যে করি। এর মধ্যেই পুটি তখন বলে, বন্ধু তুমি তো খুব ভালো আঁকতে পারো, এই বলছি আমাকেও শিখিয়ে দেবে গো নকল টাকা কী করে আঁকতে হয়। আর তখনই মনে মনে ভাবতে থাকে সুইটি, এই সত্যি তো আমিও যদি একবার শিখে নিই লাভ হবে, ক্ষতি তো হবে না। পর্ণা তখন বলে, না পুটি, এটা একদমই ঠিক না, এটা অনুচিত একটা কাজ, কিন্তু তোমাকে বিপদ থেকে বার করার জন্য এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না, বুঝেছো? পুটি তখন বলে, আচ্ছা আচ্ছা এবার বুঝতে পেরেছি।
তখনই পর্ণার সবাই প্রশংসা করতে থাকে। পর্ণা তখন বলে, না না, আমি একা কিছুই করিনি, সৃজনদা আমার সাথে না থাকলে আমি কিছুই একা করে উঠতে পারতাম না। এর মধ্যেই দেখা যায় যে ঈশা তো চলে গেছিলো সোনার দোকানে, পঁয়তাল্লিশ লক্ষ টাকার গয়না কিনেছে। এরপর একজন সিকিউরিটিকে বলে এক হাজার টাকা দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস আন, তার বাকিটা টিপস। আর এর মধ্যে ম্যাডাম তখন বলে, আচ্ছা ঈশা ম্যাডাম, আপনি কিভাবে পেমেন্ট করবেন টাকাটা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা? তখন ঈশা বলে, আমি পুরোটাই ক্যাশে পেমেন্ট করব। কিন্তু ক্যাশে তো এতগুলো টাকা নেওয়া যাবে না বলেই দাবি করতে থাকে সোনার দোকানে থাকা মেয়েটা। আর বলে, সরি ম্যাডাম, রুলস অনুযায়ী আমরা এতগুলো টাকা ক্যাশ নিতে পারবো না। ঈশা তখন বলে, প্লিজ প্লিজ আপনি নিয়ে নিন না, এই নিন, এই এই কটা টাকা আপনি রাখুন, আপনি নিজের মন মতো করে খরচা করবেন, তাহলে নিশ্চয়ই আর বাধা সাধা নেই। এর মধ্যেই দোকানের ম্যানেজারকে দিয়ে দেয় টাকাগুলো। কিন্তু অদ্ভুত বিষয়, টাকা গোনার মেশিনে যখন টাকাগুলো ফেলে তখন আর মেশিন গুনতে পারে না। এটা দেখেই দোকানদার একটু চমকে যায় আর বলে, কি ব্যাপার, এরকম তো কোনোদিনও হয় না, মেশিনটার আবার কি হলো? ঈশা তাড়াহুড়ো করতে থাকে আর বলে, নিন নিন তাড়াতাড়ি করুন তো, আমার আর ভালো লাগছে না। এর মধ্যে যতবারই টাকাটা দিতে যাচ্ছে ততবারই হচ্ছে না। আর এটা দেখার পর যখন চেক করে দেখে আর বলে, এটা তো জালি টাকা, শেষ পর্যন্ত আপনি আমাদের জালি টাকা দিতে এসেছেন? হ্যাঁ দাঁড়ান, আপনার অবস্থা কি করি দেখবেন। ঈশা ভয় পেয়ে যায় আর বলে, পর্ণা তুই শেষ পর্যন্ত আমাকে এইভাবে কেস খাইয়ে দিলি? আর ওর দিকে রুচিরা বলে, পর্ণা তুমি যেই কাজটা করেছো এরপর কিডন্যাপাররা ওই টাকা খরচা করতে গেলেই বেশ ধরা পড়ে যাবে, এটা কিন্তু হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে। আর পর্ণা এই ব্যাপারটাকে নিয়ে বেশ মজা করতে থাকে। আর অন্যদিকে ঈশা পুরোপুরি কেস খেয়েছে।